নমস্কার, আমি Sonu শ্রী সিং, রাম প্রবেশ সিং মেমোরিয়াল ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে নমস্কার জানাই। আমরা জানেন আপনারা যে বিগত দিন ধরে, অনেক দিন ধরে আমরা free eye check up camp, free cataract operation, free ছানি অপারেশন, বিনামূল্যে চক্ষু পরীক্ষা আমরা এগুলো করে আসছি দীর্ঘদিন ধরে। আমি আপনাদের কাছে এই ভিডিওর ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই যে আপনারা আসুন, প্রত্যেক রবিবার সকাল নটা থেকে দশটা আমাদের ক্যাম্প বসে। আপনাদের যাদের দরকার, যাদের প্রয়োজন, বিনামূল্যে আপনারা আমাদের এই ক্যাম্পে দেখাতে পারেন। আমরা এখান থেকে বিনামূল্যে আপনাদের অপারেশন করাবো। আমরা এই অপারেশনটা সুশ্রুত আই হসপিটাল থেকে করাই। আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি, আপনারা আসুন। আট নম্বর রাজা সুবোধ মল্লিক স্কোয়ার, নিয়ার হিন্দ সিনেমার কাছে আমাদের ক্যাম্প চলে প্রত্যেক রবিবার সকাল নটা থেকে দশটা। আমার মোবাইল নাম্বার হচ্ছে nine eight three one five five two nine zero six. যাদের দরকার আপনারা আমাকে যোগাযোগ করতে পারেন। নমস্কার। সর্বে ভবন্তু সুখিনম, সর্বে সন্তু নিরাময়া।